আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্তাগতভাবে কোন স্থানে অথবা আরও সে আছেন আসসালাম আলাইকুম মোরাফ রহমান রহিম আমাদের সকলের শ্রদ্ধেয় বাংলাদেশের শিষ্য পর্যায়ের একজন আলেম হযরত মৌলায়ানা আল্লামা নুরুল ইসলাম উলিপুরি হাফিজ আহুল লাহত হজরতের কিছু বিষয় নিয়ে আমাদের কয়েকজন ভাই আপত্তি করেন তো আজকে আমরা হাজতে থেকে দুটি বিষয় স্পষ্ট হওয়ার চেষ্টা করব প্রথম বিষয়টি হচ্ছে আপনার এক বক্তব্যের মধ্যে আপনি বলেছেন যে আল্লাহ তালা সর্বত্র বিরাজমান আবার আমরা যে বক্তব্যটা পেশ করেছি সেখানে আপনি বলেছেন যে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনও তিনি তেমনই আছেন এখন এই দুইটা বক্তব্যের মধ্যে থেকে কোন বক্তব্যটি আপনার নিকট সঠিক বা কোন বক্তব্যটি আপনার নিকট আহলুসুন্নতি জামাতের বক্তব্য অথবা আপনার সর্বশেষ বক্তব্য আমি যে সমস্ত বক্তব্যে বলেছি আল্লাহ মানুষের সমাবেশেও বিভিন্ন স্থানে থাকেন এই মর্মে যেসব বক্তব্য দিয়েছি এসব বক্তব্য পবিত্র কোরআনের এবং হাদিসের বিভিন্ন বরাত সহকারে দিয়েছি কুরআন হাদিসের যত স্থানে আল্লাহ কোনো স্থানে আছেন বলে উল্লেখ করা হয়েছে যেমন কোথাও বলা হয়েছে সমস্ত লোকের সাথে সাথে দেখেন কোথাও বলা হয়েছে তিনজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন কোথাও বলা হয়েছে পাঁচজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন এমনকি এক পর্যায়ে আল্লাহ বলেছেন ওমা কন্যা রাঈ বিন আমি কোথাও অনুপস্থিত নই তেমনিভাবে হাদিস শরীফ আল্লাহ রসুল বলেছেন ইন্না কুমলা তা দোয়ৌনা গাইবা তোমরা যার কাছে দোয়া করো তিনি বদির নন তিনি অনুপস্থিত নন এই যে এই সমস্ত নুসুস কোরআন হাদিসের এই সমস্ত বাস্যে যে আল্লাহ অমুকখানে তমুকখানে আছেন বলা হয়েছে এর মর্ম হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র আছেন জগতে এমন কোনো স্থান নাই যেখানে আল্লাহ গুণগতভাবে নাই সুতরাং আমার বক্তব্যে এবং কোরআন হাদিসে যেখানে যেখানেই আল্লাহর সাথে কোনো স্থানের উল্লেখ করা হয়েছে সেখানে উদ্দেশ্য হলো আহলে ওয়াল জমাতের স্থির স্থিরকৃত সিদ্ধান্ত মতে সে সমস্ত ক্ষেত্রে উদ্দেশ্য হল আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান আর আমি আমার যে বক্তব্যে বলেছি যে আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না এই ব্যাপারেও আহলে সুন্নত ওল জমাতের পরিষ্কার সিদ্ধান্ত আছে সেটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোন স্থানে অবস্থান করেন না আল্লাহ স্থান সমূহ সৃষ্টি করার আগে যেমনভাবে স্থান ছাড়াই বিদ্যমান ছিলেন সমস্ত জগৎ সমস্ত স্থান সৃষ্টি করার পরও আল্লাহ ঠিক তেমনিভাবে স্থান ছাড়াই বিদ্যমান থাকেন সুতরাং এখানে দুটি কথা পরিষ্কার এখানে সিদ্ধান্তহীনতার কিছু নাই একটা হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান আর এটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অবস্থান করেন না একটারে আর সাথে একাকার করে দিলে বিভ্রান্তির সৃষ্টি হবে জাযাক দ্বিতীয় বিষয়টি হচ্ছে দিহজোর আপনার সন্তান মাওলানা কামরুল ইসলাম উলিপুরি ভাই তার একটা বক্তব্য হচ্ছে যে আল্লাহ তাআলা আরসের উপর আছেন সত্তাগতভাবে সত্তাগতভাবে তিনি আরসের উপর আছেন তো এই বিষয়ের মধ্যে অনেকে অস্পষ্টতার মধ্যে থাকে যে আপনার আকীদা এটা কিনা অথবা আপনি তার সম্পর্কে কি বলতে চাচ্ছেন বা তার আকীদাটাকে আপনি সমর্থন করেন কিনা এই বিষয়ে যদি একটু বলতেন আমাদের ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগতা সত্বাগতভাবে কোন স্থানে অথবা আরসে আছেন আল্লাহর সত্যাগতভাবে আর সে কোথায় আরসে আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্যগত সত্বাগতভাবে কোনো স্থানে অথবা আরও সে আসেন তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফেতনওয়াজিদের খপ পরে পরে বলেছে তাই আপনার মতো আরও বিভিন্নজনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এইটা আহলে সুন্নতুল জামাতের মতবাদ নয় এটা মুসাব্বিহা মুজাসিমাদের মতবাদ কাজেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে থাকো তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তবা করে আহলে সুনাতুল জমাতের মতবাদে ফিরে আসো আপনাদেরকে অনুরোধ করে বলবো তাকে এই কথা বলুন যে তোমার এই বক্তব্য আহলে সুনাতুল জমাতের পক্ষে নয় এটা মুজাস্সিমাদের বিহাদের বান্ত মতবাদের পক্ষে কাজেই তুমি তোমার এই মতবাদ এই প্রত্যাহার করো এই বক্তব্য প্রত্যাহার করো এবং আহলে সুনাতুল জমাতের সঠিক মতে ফিরে আসো অগত্যা আল্লাহ না করুন আমি অসতর্ক করি আপনারাও অসতর্ক করার পরে যদি সেই এই ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা যারা আমার এবং হকানি উলামায় কেরামের এই দিক নির্দেশন অনুপাতে যারা হক পথে চলেন হক আকিদা পোষণ করেন হক পথে চলতে চান আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা তার অনুসরণ করবেন না সে পদভ্রষ্ট আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি এই পদভষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন আপনারাও পদভ্রষ্ট হবেন এই জন্য আপনারা দায়ী থাকবেন যে পদভস্ট করবে সে দায়ী থাকবে এর কোনো দায়ভার আমার আমার উপর বর্তাবে না আল্লাহ তালা আমাদের সকলকে এই দুটি বিষয় যে হুজুর স্পষ্ট করেছেন এখানে আমাদের সকলকে আল্লাহ তালা সহি মানহাজের উপর থাকার চেষ্টা তফিক দান করুন প্রথম বিষয় হুজুর এটা বলেছেন যে আল্লাহ তালা গুণগতভাবে সর্বত্র বিরাজমান কিন্তু সত্যাগতভাবে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনও তিনি তেমনই আছেন দ্বিতীয়ত হুজুর তার সন্তানের বিষয়ে স্পষ্ট করেছেন যে তার যে আকিদা আঁকিদা ভ্রান্ত আঁকিদা সুতরাং আমরা হুজুরকে যারা মহাব্বত করি এ কারণে আমরা তার সন্তানের আকিদা যেন গ্রহণ না করি এবং আমরা সকলে দোয়া করি আল্লাহ তালা যেন হুজুরের সন্তানকে সহি আকিদা গ্রহণের তৌফিক দান করেন এবং তাকে আবার আহলুসন্নাত জামাতের আকিদাতে ফিরে আসার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ